আজকে আর একটা সুস্বাদু রান্না আমরা দেখে নেব মানকচু চিংড়ি মাছ দিয়ে। তার সাথেই দেখব যে ঠিক কোন উপকরণটা অ্যাড করলে এই রান্নার স্বাদ অনেক অংশে বেড়ে যায়। তার জন্য সবার প্রথমে তো তেলে চিংড়ি মাছ ভেজে নিতে হবে। সর্ষের তেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নেবেন সামান্য হলুদ আর নুন অ্যাড করে। আমরা চিংড়ি মাছের মাথা আর পেটের কাছে খোসাটা কিন্তু রেখে দিয়েছি। আপনারা যদি অপছন্দ করেন, সেক্ষেত্রে পুরো চিংড়ি মাছের মাথা আর খোসা ছাড়িয়ে নিতে পারেন। একটু সময় নিয়ে 5 থেকে 7 মিনিট মতো সময় লাগবে, চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে নিন। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে, যেহেতু কচু খেলে অনেকের গলা চুলকায়, সেক্ষেত্রে জলেতে কচু যদি সামান্য নুন আর হলুদ দিয়ে 8 থেকে 10 মিনিট সময় লো টু মিডিয়াম ফ্লেমে একটুখানি ভাপিয়ে নেন, তারপরে সেই জলটাকে ফেলে দেন, তাহলে কিন্তু আর এই ভয়টা থাকে না। মোটামুটি 8-10 মিনিট পর কচু 50 টু 60% কিন্তু সেদ্ধ হয়ে যাবে। জলটাকে অবশ্যই ফেলে দেবেন। এবার 1.5 টেবিল স্পুন মতো সর্ষের তেলে 1/4 টিস্পুন গোটা জিরে ফোড়নে অ্যাড করে দিন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আলু ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে ভেজে নিন। আলু যেহেতু সেদ্ধ করা নয়, তাই জন্য প্রথমে আগে ভেজে নিন নুন আর হলুদ দিয়ে। তারপর যখন ওই 4-5 মিনিট পর দেখবেন আলু ভাজা ভাজা হয়ে এসছে, তখন আমরা বাকি মশলাগুলো অ্যাড করব। মশলার মধ্যে কি কি দেবেন দেখুন। প্রথমেই অ্যাড করে দিন 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো। নেক্সট অ্যাড করবেন 1/4 টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো। হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করবেন। নুন আর হলুদ আগেই অ্যাড করা আছে। মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে নেক্সট এবার আদা আর কাঁচা লঙ্কা একসাথে এখানে 1.5 টিস্পুন মতো অ্যাড করা হয়েছে। আমরা একটা কাঁচা লঙ্কা দিয়ে আদাটা বেটে নিয়েছিলাম। এইবারই কিন্তু সেই উপকরণটা অ্যাড করার সময় এসে গেছে। আমরা এখানেতে মোটামুটি 2 টেবিল স্পুন মতো চিনে বাদামের দুধ অ্যাড করেছি। যাদের নারকেলের দুধ বা নারকেলের কোনো প্রোডাক্ট খেলে অ্যালার্জি আছে, তারা কিন্তু এই বাদামের দুধ যে কোনো রান্নায় সাবস্টিটিউট হিসাবে ব্যবহার করতেই পারেন। এইবার যখন সমস্ত রান্নাটা থেকে এইভাবে তেল রিলিজ করবে, তখন কিন্তু জল অ্যাড করে আলুটাকেও ওই 50 টু 60% সেদ্ধ করে নিতে হবে। যখন আলুও 50 টু 60% সেদ্ধ হয়ে গেছে, তখন অ্যাড করুন আগে থেকে ভাপিয়ে রাখা কচুগুলো। তারপর কচু আর আলু বাকি যতটা সেদ্ধ হওয়া বাকি আছে, সেইটা লিড কভার করে সেদ্ধ করে নিন।
মোটামুটি আরও ফার্দার 5 টু 7 মিনিটস পর যখন লিড ওপেন করবেন, দেখবেন আলু আর কচু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমরা কিন্তু ভাজা চিংড়ি মাছগুলো অ্যাড করি। আপনারা চাইলেই কিন্তু যখন কচু অ্যাড করেছিলেন তখনও মিশিয়ে দিতেই পারেন। নামানোর আগে 1 টিস্পুন ঘি আর 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো মিশিয়ে দেবেন। নারকেলের দুধ হোক বা চিনে বাদামের দুধ, এই রান্নার স্বাদকে অনেকটা বাড়িয়ে দেয়। এই সহজ রেসিপিটা বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না আজকের রেসিপি কেমন লাগলো। এনজয়!